আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এর আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজ সারাদিন দুটো ভিডিও ক্লিপ অনেকের কাছ থেকে পেয়েছি, তাই আজকে অন্য কিছু নিয়ে কথা বলবার ইচ্ছে ছিল। তারপরে মনে হলো না, এত মানুষ যখন এই ভিডিও ক্লিপ দুটো নিয়ে ভাবছেন, আমার কিছু একটা বলা উচিত। তো প্রথমে আমি একটু ভিডিও ক্লিপ দুটো দেখাচ্ছি খুব অল্প সময়ের জন্য।
ডক্টর ইউনুস বলেছেন না সেভেন সিস্টারের কথা? যতক্ষণ না পর্যন্ত আমরা এই সেভেন সিস্টারকে বিচ্ছিন্ন করতে পারবো, সাতটা আলাদা রাষ্ট্র কায়েম করতে পারবো, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ নিরাপদ নয়। সাতটা রাষ্ট্র কায়েম করতে হবে এবং সেই জন্য লোকেরা বসে আছে, কিন্তু আমরা সাহায্য করতে পারছি না তাদেরকে। এটা আমি গোপনে বলছি না, প্রকাশ্যে বলছি।
ভারত যতদিন টুকরা টুকরা না হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত তারা বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না। আমরা যদি স্বাধীনতা উত্তর বাংলাদেশে দেখি, যখনই আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখনই পার্বত্য চট্টগ্রাম কোনো সমস্যা নেই, যখনই আওয়ামী লীগ ক্ষমতায় না থাকে তখনই পার্বত্য চট্টগ্রাম সমস্যা শুরু হয়।
এখানে প্রথম যিনি কথা বলেছেন উনি বর্তমানে রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট, উনি মোহাম্মদ আব্দুল হক, কর্নেল রিটায়ার্ড মোহাম্মদ আব্দুল হক। উনি আর্মিতে কর্নেল হিসেবে রিটায়ার করেছেন এবং তিনি দুই হাজার পঁচিশ এবং সালে চেয়ারম্যান অথবা প্রেসিডেন্ট হোয়াটএভার তিনি নির্বাচিত হয়েছেন এক বছরের জন্য। রাওয়াটা উনিশশো বিরাশি সালের জুন মাসে এস্টাবলিশড হয়েছিল। এটা বেসিক্যালি অবসরপ্রাপ্ত আর্মি অফিসারদের একটা ওয়েলফেয়ার অর্গানাইজেশন এবং এটা কিন্তু আর্মি অফিসারদের ওয়েলফেয়ার নিয়েই ছিল। কিন্তু এই গত বছরের জুলাই আগস্টের সময় থেকে দেখছি যে এটা হঠাৎ করে একটা পলিটিক্যাল একটা এইম নিয়ে তারা মুভ করছে। বিশেষ করে কর্নেল হক আসার পর থেকে যেভাবে তারা কথাবার্তা বলছে তাতে মনে হচ্ছে যে রাওয়া এখন মানে অবসরপ্রাপ্ত আর্মিদের ওয়েলফেয়ার অর্গানাইজেশন না হয়ে রাওয়া অনেকটা পাকিস্তানপন্থী একটা অর্গানাইজেশনে পরিণত হয়েছে। এবং তিনি যে এই যে বললেন যে ভারতের সেভেন স্টেট, যে নর্থ ইস্টের সাতটা রাজ্য আছে, এই সাতটা রাজ্যকে স্বাধীন করতে হবে। আচ্ছা, এই সাতটা রাজ্যের মানুষ কি স্বাধীনতা চেয়েছে? তারা স্বাধীনতা যদি না চায়, আপনি কে যে আপনি তাদের স্বাধীনতা দেবেন? আপনি একদম প্রকাশ্যে বলে বাহবা নিচ্ছেন। আবার শুনলাম তিনি বিএনপির একটা আসনের, এই ঢাকার একটা আসনের নমিনেশন চাইছেন। এই এই সাতটা রাজ্যের মধ্যে আবার চারটা রাজ্য বিজেপি শাসিত, যেমন এই আসাম, ত্রিপুরা, অরুণাচল এবং মণিপুর। তারাও তো স্বাধীনতা চাচ্ছে না এবং তারা খুব ভালো আছে এবং ভারতের প্রচুর রিসোর্স কিন্তু এই সাতটা রাজ্যে তারা দিয়ে থাকে। এই সাতটা রাজ্য এমন না হয় যে তারা রেস্ট অফ the ইন্ডিয়াকে ম্যাসিভলি কন্ট্রিবিউট করছে, এটা রিভার্স। ভারতের জন্য এই সাতটা রাজ্য যতটা না ওভারঅল যদি বলি, যতটা তারা গ্রেটার ইন্ডিয়াকে দেয় তার চেয়ে অনেক বেশি তারা নেয়। তারপরেও এবং যখন দেশ ভাগ হচ্ছিল এই যে পাকিস্তান এবং ভারত, তখন কিন্তু ত্রিপুরাকে কিন্তু এই পাকিস্তানের সাথে দিয়ে দেওয়ার একটা আলোচনা ছিল। এই জায়গাটা নিয়ে হক সাহেবদের এত মাথা ব্যথা কেন আমি বুঝি না। এবং হক সাহেবরা মানে একটা ইউএন ক্লজ আছে কিন্তু, যেসব দেশের ল্যান্ডলক তারা কিন্তু প্রতিবেশী রাষ্ট্রের কাছ থেকে ফ্রিতে তারা একটা ট্রানজিট পায়। এই যে বাংলাদেশ ভারতের ট্রানজিট নিয়ে এত কথা বলা হচ্ছে, এই সাতটা রাজ্য আপনি যদি স্বাধীন করে দেন হক সাহেব, তাহলে তো আপনার এই সাতটা রাজ্যকে আবার ফ্রি ট্রানজিটও দিতে হবে। আপনি কি ইউএন এর এই নিয়মটার কথা জানেন কিনা? এই নিয়মটাকে বলে U N Convention of the Law of the Sea, U N clause. তো এখন এরপরে আবার দেখেন এই যে যুদ্ধ অপরাধী গোলাম আজম, যিনি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিরোধিতা করেছিল, তার ছেলে যে আমাদের পারলে জাতীয় সঙ্গীত বদলায় দেয়, নানান কাহিনী করে, ওদিকে আর্মিটাকে ধ্বংসের একটা এজেন্ডা নিয়ে নামছে, সেই ব্রিগেডিয়ার বরখাস্তকৃত আজমি, আব্দুল্লাহ আল আমান আজমি, তিনি প্রেস ক্লাবের এক বক্তৃতায় এটা বলছেন, তাও বলছেন এই দুই তারিখে দোসরা ডিসেম্বর, যেদিন বিডিআর এর কমিশন, ফজলু কমিশন যেদিন বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা ভুয়া কমিশনের রিপোর্ট জমা দিয়েছে। এবং দেখেন কমিশনেও ভারতকে ব্লেম করেছে, আবার এই যুদ্ধ অপরাধীর ছেলে যে যার বাপ বাংলাদেশ চায় নাই, এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও তার বাপ কিন্তু বাংলাদেশে আসতো না, এবং বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে যে সে তখন পাকিস্তানের কনফেডারেশন গড়ার জন্য চেষ্টা করেছে। এটা আপনারা গুগল করলে পাবেন, মিডিয়া পাবেন। তো সেই যুদ্ধ অপরাধীর ছেলে এখন নসিহত দিচ্ছে যে বাংলাদেশের মানে শান্তি হবে না যদি ভারতকে তারা না ভাঙতে পারে। ভারতকে ভাঙবার সামর্থ্য কি এই গোলাম আজমের পুত্র বা এই রিটায়ার্ড কর্নেল হকদের আছে? আমি ভারতে আমার যে কন্ট্রাক্ট গুলো আছে, যারা পলিটিক্যাল অ্যানালিস্ট বা এই জিও পলিটিক্স নিয়ে ভাবে, তাদের কয়েকজনের সাথে আজকে এটা নিয়ে কথা বলেছি যে, এবং যারা আমাকে ভিডিও পাঠিয়েছে তাদের মধ্যে কেউ কেউ বলেছে যে স্যার এটা আপনি একটু ভারতের মানে কাউকে পাঠান। তো তারা জানে না যে আমি আমি পাওয়ার আগে এটা ভারতের অনেকেই পেয়ে গেছে, ভারতের কিছু গণমাধ্যম এটি নিয়ে সংবাদ পরিবেশন করেছে। কিন্তু আমি যখন এই এক্সপার্টদের সাথে কথা বলেছি তারা আমাকে পাল্টা প্রশ্ন করেছে এই আজমিটা কে? তখন আমি বলেছি যে এরকম আমাদের শীর্ষ যুদ্ধ অপরাধী গোলাম আজমের পুত্র। তখন বলেছে আমি এটা জানতে চাই না, আমরা আসলে জানতে চাই যে তিনি বাংলাদেশ সরকারের কি বা রাষ্ট্রের কোন কোন পদে আছেন। তা বললাম কিচ্ছু না, সে এরকম শেখ হাসিনা সরকারের একটা দীর্ঘ সময় সে দাবি করে সে কোথায় গুম আয়না ঘরে আটক ছিল, কিন্তু এখন অনেকেই বলছে সে তুরস্কে ছিল, কেউ বলে সে পাকিস্তানে ছিল, কেউ বলে পাকিস্তান হাই কমিশনে ছিল, নানান রকমের তাকে নিয়ে একটা বিতর্ক আছে। তো বললো যে দেখেন, সরকারের কেউ না, রাষ্ট্রের কেউ না, এরকম একটা লোক ভারত বিরোধী কথা বললো, আর আপনি কি ধারণা করেন যে ভারত অমনি ঝাঁপিয়ে পড়বে তার সেই কথার পরিপ্রেক্ষিতে? আমি এই কর্নেল রিটায়ার্ড হকের কথা বললাম, তো বলছে হ্যাঁ এটা একটা রিটায়ার্ড আর্মি অফিসারদের ওয়েলফেয়ার অর্গানাইজেশন, তার প্রেসিডেন্ট তিনি তিনি কথা বলেছেন, বাট এটা তো রাষ্ট্রেরও না সরকারেরও না। এমনকি ডক্টর ইউনুস দায়িত্ব নেওয়ার আগে কিংবা পরবর্তীতে চায়না গিয়েও তিনি এই সেভেন সিস্টার্স নিয়ে আপত্তিকর কথা বলেছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে যথেষ্ট মানে পারলে মাপ চাওয়ার মতো অবস্থা ছিল, তারা কিন্তু ওই জায়গাটা স্ট্যান্ড করেনি। আপনাকে বুঝতে হবে যে ভারত পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ। তো এখন আপনার বাসার সামনে এসে কেউ যদি আপনাকে গালাগালি করে, ধরেন একটা পাগল বা মানসিকভাবে অসুস্থ একটা মানুষ আপনার সামনে যদি গালাগালি করে, আপনি কি অমনি তাকে তেড়ে যাবেন? সুতরাং ভারত কি করতে হবে না করতে হবে এগুলো ভারত জানে, ভারত তার নিজস্ব স্ট্র্যাটেজি ঠিক করছে। এবং তিনি আমাকে আরো জানিয়ে রাখলেন যে এই যে শিলিগুড়ি, আমাদের নওগাঁর কাছাকাছি এরকম এই এই অঞ্চলে ভারতের তিনটা সেনা বেজ, আর্মি বেস তারা স্থাপন করেছে এবং তারা একটা মিলিটারি স্ট্র্যাটেজি ফাইনাল করে রেখেছে। কিন্তু তার মানে এই না যে ভারত মানে বাংলাদেশ থেকে কেউ কিছু বললো আর অমনি ভারত একটা অ্যাকশনে চলে যাবে। সুতরাং এবার আমি বলি, যারা আমাকে এই ভিডিওটা পাঠিয়েছেন এবং যারা মনে করেছেন যে ভারত should react immediately, এখানে মনে হয় যে এর মধ্য দিয়ে আপনাদের প্রশ্নের উত্তর বা আপনাদের কনসার্নের আপনার উত্তরটা বোধহয় পেয়ে গেছেন। আজমির মতো ফাউল কোথায় কি বলল তার জন্য ভারতের মতো বৃহত্তম গণতন্ত্রের দেশ রিয়্যাক্ট করবে না। আজমিকে নিয়ে আমি এর আগেও একটা ভিডিও করেছি। এই আজমির ব্যক্তিগত অবস্থা, তার সেনাবাহিনীতে ঢোকা, এই সব কিছুর অনেক তথ্য আমার কাছে আছে, পরে একদিন কথা বলবো। সুতরাং এই এইসব ছাগল পাগলদের নিয়ে, এইসব ছাগুদের নিয়ে তারা আসলে পাগল হয়ে গেছে বলতে গেলে। হ্যাঁ, মানে একাত্তরের জ্বালা দেখেন, এটা দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসে আবার ওদের আবার বেশি একটু ইয়া বায়ু চড়ে মাথায়। ডিসেম্বর মাস আসলে ওরা হুঁশে থাকে না। এসব সব ডিসেম্বরে দেখছি যে তারা ওই পাগলা কুত্তার মতো আচরণ করে। সুতরাং এটা নিয়ে মোটেও চিন্তা করার কিছু নাই। Bharat knows what to do and when to do, তারা কি করবে। এবং এই সেভেন সিস্টার একটা ছোট্ট ইনফরমেশন দিই যে নাগার থেকে একজন নায়িকাকে তারা বলিউডে নিয়ে আসতেছে। এর আগে নেপাল থেকে তারা মনীষা কৈরালাকে নিয়ে আসছিল। সো বলিউডে যখন নাগার একজন মেয়ে নায়িকা হবে তখন কিন্তু নাগা নিয়ে অনেক আলোচনা হবে। আর বাংলাদেশ, ভারত, মিয়ানমার এর যে সীমান্ত এলাকা, সেখানে কিন্তু ভারত রেগুলার সার্জিক্যাল স্ট্রাইক করছে এবং ওইখানে বেশ কিছু জঙ্গি এবং বিচ্ছিন্নতাবাদী তৎপরতা ছিল, প্রায়ই সেখানে মানে হতাহতের ঘটনা ঘটছে। এগুলো মেইন মিডিয়া আসছে না, কিন্তু ঘটনাগুলো ঘটছে। সুতরাং যারা টেনশন করছেন এই যে আজমি টাজমি, এদের কথা নিয়ে মাইন্ড করেন না আর কি। এরা এদের এদের ব্যবস্থা সময় মতো হবে। এরা সাময়িকভাবে একটু সুযোগ পাইছে, জীবনের মানে জন্মের মতো লাফালাফি করে নিচ্ছে, but it will be taken care of.
আমি তরুণ ঘোষ। কালকে গভীর রাতে আমাদের এখানে এসে পৌঁছচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। কিন্তু মজার ব্যাপার হলো, তিনি আসার আগে চব্বিশ ঘন্টা বা আটত্রিশ ঘন্টা আগে কেজিবি মারফত একটা ডিপ্লোম্যাটিক চ্যানেলে একটা বার্তা পাঠানো হয়েছে। বার্তাটা কি সেটা আমরা কেউ জানতে পারিনি, কিন্তু বার্তা যে বার্তা যে গুরুত্বপূর্ণ সেটা বোঝা যাচ্ছে সাউথ ব্লকের ছুটোছুটি থেকে। কারণ এই বার্তাটা পাওয়ার পরই অজিত দোভাল সঙ্গে সঙ্গে ছুটে যান রাজনাথ সিং এর কাছে, প্রতিরক্ষা মন্ত্রী। সেখানে আসেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিদেশ মন্ত্রী ডক্টর জয়শঙ্কর, এবং ডেকে আনা হয় ফিনান্স মিনিস্টার নির্মলা সীতারামনকে। অর্থাৎ একটি ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট যে বৈঠক, সেই বৈঠক বসে যায়। তারপরে সেটা প্রধানমন্ত্রী মোদীর কাছে গেছে কি না সেই বৈঠকের কোনো অংশ, তারপরে আবার মোদীর সঙ্গে কথাবার্তা এটা হয়েছে কি না সেটা নিয়ে এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো খবর নেই। কিন্তু এই বৈঠকটা যে এই আধ ঘন্টা আগেও চলছে, আমি এখন ভিডিওটা করছি, এখন বাজে সাড়ে তিনটে, একটু অপেক্ষা করে করেই আমি করলাম, এখনো পর্যন্ত কোনো খবর নেই। মানে এর পরে কি খবর হলো সেটা আমি জানতে পারি। তো এই যে মেসেজটা যেটা এলো সেটা কিন্তু খুব অর্থবহ, এবং যেখানে ভ্লাদিমির পুতিন ডেটকে এগিয়ে এনেছেন, বারো তেরো আসার কথা ছিল সেটাকে তিনি চার পাঁচ করলেন, চার দিনের সফর করলেন। আচ্ছা, চার পাঁচ এই কারণে বলা হচ্ছে, আমি কখনো বলছি চার তারিখ, কখনো কেউ বলছে পাঁচ তারিখ। তার একটাই কারণ হচ্ছে আমরা যারা মধ্যবিত্ত বাঙালি, আমরা তারা রাত্রি বারোটা একটাকে আমরা মধ্যরাতি বলি, চার তারিখ মধ্যরাত।
তারপর দিন ভোরবেলা হলে আমরা বলি যে পাঁচ তারিখ পড়লো, কিন্তু ইংরেজি ক্যালেন্ডারে কিন্তু বারোটার পরে কিন্তু পাঁচ পাঁচ তারিখ হয়ে যাচ্ছে। ফলে কেউ কেউ বলছেন পাঁচ পাঁচ তারিখ কাগজে যেটা বেরোচ্ছে, আর ভারতীয় সময় মানে বাঙালির সময়, ভেতো বাঙালির সময় যদি আপনি ধরেন তাহলে এটা হচ্ছে একদম আপনার চার তারিখ গভীর রাতে। এই হচ্ছে গল্প। হঠাৎ কি এমন ঘটলো, এর মধ্যে লুকিয়ে আছে কিন্তু রহস্য। কারণ বাংলাদেশ নিয়ে কিন্তু এখানে প্রচুর গল্প রয়েছে। গল্প আমার মনে হচ্ছে, সন্দেহ হচ্ছে এই কারণে কূটনৈতিক মহলে কথাবার্তা বলে যেটা জানা গেল সূত্র মারফত, যে বাংলাদেশে একটা বড় অঙ্ক এখানে রয়েছে। আপনাদের হয়তো স্মরণে থাকতে পারে যে এর আগে পঁয়তাল্লিশ মিনিটের একটা বৈঠক হয়েছিল ভ্লাদিমির পুতিন তার গাড়িতে। ওই গাড়িতে আর কেউ ছিলেন না, শুধুমাত্র নরেন্দ্র মোদী এবং পুতিন। সেই বৈঠকের খবর কিন্তু কেউ জানে না। এবারও একটা রুদ্ধদ্বার বৈঠকের কথা আছে, যেটা আমি আগেও আপনাদের বলেছিলাম। তার মানে বাংলাদেশ থেকে এমন কিছু খবর একটা এসছে যেটা পুতিনের কান খাড়া করে দিয়েছে। আর বাংলাদেশে কিন্তু কেজিবি এখন প্রচন্ড অ্যাক্টিভ। এই যে আপনাদের ওখানে যে জ্যাকসন মারা গেলেন, তার আগে বেশ কয়েকজন আমেরিকান মারা গেলেন, মারা তো গেছেন, এটা আপনারা সবাই জানেন। কিন্তু সিআইএ হঠাৎ এলো, সিআইএ লোক এলো, এসে ময়না তদন্ত ফদন্ত কিচ্ছু করতে দিল না, কোনো সাড়া শব্দ নেই, কোনো এ নেই, একদম মৃতদেহ নিয়ে বেরিয়ে চলে গেল। এরকম আরো কিছু আছে যেগুলো এরকম মৃতদেহ বেরিয়ে গেছে। এসব র করছেন না, র বাংলাদেশে এসব করে না, র করে যা করে দূর দেশে করে, পার্শ্ববর্তী দেশে র করে না। কিন্তু রাশিয়া এটা ক্লোজলি অবজার্ভ করছে এবং রাশিয়াই কিন্তু খবর দিয়েছিল যে বাংলাদেশ মারফত এমন একটা চক্রান্ত করা হচ্ছে, ভারত ভারতের প্রধানমন্ত্রী যখন চীনে যাবেন তখন তাকে একটা হত্যার ছক করা হচ্ছে। এই খবরটা কিন্তু রাশিয়ান কেজিবি দিয়েছিল। তারপর যথারীতি সমস্ত কিছু চেক টেক করা হয়, দিয়ে দেখা যায় খবরের সত্যতা ঠিক একদম। বলে কেজিবি যে নজর দিয়ে রয়েছে বাংলাদেশের দিকে এবং বাংলাদেশ সংক্রান্ত কোনো বিষয় এর মধ্যে লুকিয়ে রয়েছে। বিশেষ করে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে তিন তারিখে যেখানে অ্যাকশনটা একটা মানে বড় ধরনের একটা মানে এ করার সুযোগ করছে করছেন প্রধানমন্ত্রী মোদী, বাংলাদেশের ব্যাপারে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন বড়সড়, ঠিক সেই সময়তে হঠাৎ উড়ে আসছেন কেন উনি? টাইম এগিয়ে দিয়ে উড়ে আসছেন কেন? এখন একটা মেসেজ পাঠালেন এবং এমন গুরুত্বপূর্ণ মেসেজ যে এখানে কিচেন ক্যাবিনেট বৈঠক বসে গেল।
অবশ্যই জানতে পারবো, কিন্তু একটু করে এই এই সমস্ত গুরুত্বপূর্ণ খবর পেতে একটু সময় লাগে। সরি। তো এর মধ্যে কিন্তু আমরা ওই দোহাতে একটা বৈঠক হয়েছিল, খলিলুর রহমানের সঙ্গে সিআইএ এর বৈঠক হয়েছিল, মনে পড়ে আপনাদের? যেখানে ভারতের লোক ছিল। তারপরেতে সেখান থেকে সিআইএ এবং খলিলুর আলাদা করে একটা বৈঠক হয় এবং সেখানে মানে ভিডিও কলে সার্জিও গোর ছিলেন ভিডিও কলে। সেখানে হয়তো খলিলুরকে এমন কোনো বার্তা দেওয়া হয়েছিল ডক্টর ইউনুস সম্পর্কে, এমন কোনো একটা বার্তা নিশ্চয়ই দেওয়া হয়েছিল, সেই বার্তাটি ইউনুসের কানে খলিলুর এসে দিয়ে দিয়েছে। এবং আপনারা খোঁজ নিয়ে যা দেখতে পারবেন যে ওই খলিলুর ফেরার পরেতেই এই এক তারিখ থেকে না দু তারিখ থেকে তিনি ক্যান্টনমেন্টে গিয়ে রাত্রি যাপন করছেন। এই যে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে উনি প্রাণনাশের আশঙ্কা করছেন, প্রাণনাশের আশঙ্কা উনি করছেন, কারণ এই খবরটা খলিল দিয়েছে, সিআইএ সূত্র ধরে এই খলিল এই খবরটা দিয়েছে যে বাংলাদেশের একমাত্র বীজ দাঁত হচ্ছে গিয়ে ডক্টর ইউনুস। কোনো একটা রাষ্ট্র কোনো একটা রাষ্ট্র সেই বীজ দাঁতকে উপড়ে দিতে চাইছে, হতে পারে আমেরিকাই, কারণ আমেরিকার স্বার্থ সিদ্ধি হয়ে গেলে আমেরিকা কাউকে দেখে না। ওই জন্য কিসিঞ্জার বলেছিলেন আমেরিকা শত্রু থাকা ভালো, বন্ধু থাকা আরো ভয়ঙ্কর। তা যিনি বাইডেনের হাত গলায় ঝুলিয়ে যিনি ছবি তুলেছিলেন সেদিনকে তার খুব মজা লেগেছিল। এখন হয়তো তিনি বুঝতে পারছেন যে আমি একেবারে সাপের মাথার উপরে পা দিয়ে রয়েছি, পা আমি তুললেই সাপ আমাকে ছোবল মারবে। এমনও হতে পারে, অথবা এমনও হতে পারে কোনো বিদেশি শক্তি ওই দাঁতকে ওপড়ানোর চেষ্টা করছে। আমার পরবর্তী যে মানে ইউনুসকে নিয়ে ভিডিও করার যে ইঙ্গিতটা ছিল সেটা হচ্ছে এই ধরনের কিছু ইঙ্গিত দিয়ে আমি করে দিয়েছিলাম যে আর নির্যাসটা আপনাদেরকে বলে দিলাম যে কেন ভয় পাচ্ছি না। আর আপনারা যারা বলছেন যে ইউনুস বহুদিন ধরেই রাত্রি যাপন করছেন, এই কথাটা ভুল সম্পূর্ণ। উনি যমুনাতেই আছেন, রাত্রি যাপন যমুনাতেই করছিলেন। ইদানিং তিন চার দিন উনি যমুনায় থাকছেন না, উনি ক্যান্টনমেন্টে গিয়ে ঢুকে বসে থাকছেন। এবার আর একটা হিসেব করুন, আর একটা হিসেব করছে জেলেন্সকি কিন্তু বলেছিল মোদি যদি মধ্যস্থতা করেন তাহলে এই যুদ্ধ আমি থামাতে রাজি আছি।
এখন জেলেন্সকির মনে আছে যে ডোনাল্ড ট্রাম্প তার অফিসে ডেকে নিয়ে জেলেন্সকিকে কি অপদস্থ করেছিলেন। ডোনাল্ড ট্রাম্পকে যেমন ইউরোপ বিশ্বাস করে না, তেমনি রাশিয়া বিশ্বাস করে না, ভারত বিশ্বাস করে না, চীন বিশ্বাস করে না, পৃথিবীর কোনো দেশ বিশ্বাস করে না, জেলেন্সকিও বিশ্বাস করে না। ফলে জেলেন্সকিকে যতই বোঝানো হোক, ট্রাম্প বোঝাক, জেলেন্সকি কিন্তু বুঝতে রাজি নয়। জেলেন্সকি জানেন এখানে একমাত্র যে ব্যক্তি যিনি আছেন তিনি হচ্ছেন নরেন্দ্র মোদী, যার কথা রাশিয়া শোনে, যার কথা আমি শুনতে আমি শুনলে পরে আমার ভালো হবে। হয়তো যুদ্ধটা থামানোর জন্য হয়তো রাশিয়া মধ্যস্থতা করতে চাইবে, মধ্যস্থতা চাইবে হচ্ছে নরেন্দ্র মোদীর, সেটাও একটা কিন্তু পয়েন্ট হতে পারে। পুরোটা বাংলাদেশ জড়িয়ে আছে, কিন্তু এটাও কিন্তু একটা পয়েন্ট হতে পারে। কারণ রাশিয়া জানে যে ভারতবর্ষ রাশিয়ার একেবারে চিরকালীন বন্ধু। এত চাপ আমেরিকার এসছে, আমাদের G D P eight point two percent হয়েছে বেড়ে, সবার জিডিপি একই জায়গায় রয়েছে, কিছু দেশে হয়তো কমেছে। রাশিয়ার জিডিপি বেড়ে গেছে, সেটা হচ্ছে ভারতের সঙ্গে ব্যবসা করে। তখন যে এত চাপের মুখেও ভারত যে তেল কেনা থেকে সরে আসেনি, এটা কিন্তু রাশিয়া কিন্তু জানেন তো, যে কোনো এজেন্সি, যে কোনো দেশ বিহেভিয়ারাল বিহেভিয়ারাল মানে আচরণগত ব্যাপারগুলো দেখে যে এই লিডারটা কিভাবে তার মুভমেন্ট করছে, তার বডি ল্যাঙ্গুয়েজ কি, সে কিভাবে ভাবছে। উনি এতে বৈঠক করতে যাচ্ছেন, ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন, সব দেশ নানান কটূক্তি করেছে, ভারতবর্ষ কিন্তু চুপ, ভারতবর্ষে একটা কথা বলে না। এগুলো প্রত্যেকটা কিন্তু কূটনীতিতে কাউন্ট হয়, প্রত্যেকটা। তার উপর নির্ভর করে যে পুতিন কার ওপরে ভরসা করবে। ভারতবর্ষের যে দীর্ঘদিনের ভূমিকা, সেটা রাশিয়া জানে যে আর যেই আমার হাত ছাড়ুক না কেন ভারতবর্ষ ছাড়বে না। ফলে তেমন যেমন রাশিয়া ভারতকে সাহায্য করে, সেটা অর্থনৈতিক দিক হোক, ব্যবসায়িক দিক হোক, তারপর আপনার গোয়েন্দা সূত্র এদিক ওদিক করা হোক, তেমনি ভারতও রাশিয়াকে রেসিপ্রোকেট করে ওইভাবে। তো এখন এইভাবে খেলাটা এখন যেটা চলছে সেটা মোদি অবধি যাচ্ছে। নিশ্চয়ই মোদি মোদি জানবেন, মোদি জানবেন না এমন তো নয়, নিজেদের মধ্যে কথাবার্তা বলে ডিসকাশন একটা তৈরি করে মোদিজির কাছে গিয়ে উপস্থিত হবেন। তার মধ্যে একটা বার্তা আবার হয়তো রাশিয়াকে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে আপনার ব্যাপারটা আমরা বুঝেছি, আমরা এই ব্যাপারটা নিয়ে আলোচনা করছি, আপনি আসুন। আমার মনে হচ্ছে যে রাশিয়া খুব সম্ভবত চাইছে যে ইউক্রেনের যুদ্ধটা বন্ধ করে দাও। ইউক্রেনের যুদ্ধটা বন্ধ করলে রাশিয়া ফ্রি হবে, রাশিয়া ফ্রি হলে পরে এই যে